আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের সামনে এই প্যানেল বোর্ড এর model number brother machine panel board হচ্ছে এরকম, আর মডেল নাম্বার হচ্ছে S7200C। এই মেশিনের কিছু গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিব। সেটি হচ্ছে সুতা কাটার পরে মেশিন স্টপ পজিশন অনেক সময় ঠিক থাকে না, তে আমি আপনাদেরকে এই ভিডিওটি আজকে দেখিয়ে দিব কিভাবে এটি সংশোধন করতে হয় বা সমাধান করতে হয়। আমাদের মূলত দেখা যায় যখন আমরা মেশিন এভাবে চালাবো, চালানোর পরে আমরা সুতা কাটার পরে দেখতে পাচ্ছেন এখন কিন্তু মেশিনের স্টপ পজিশনটি সঠিক জায়গায় আছে। কিন্তু অনেক সময় দেখা যায় মেশিন টিপাটিপির কারণে মেশিনের প্রোগ্রাম অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়, সে সময় আমাদের ঠিক করতে অনেক কষ্ট হয়ে যায়। তো এই জিনিসটা যদি জানা থাকে তাহলে আমাদের আর কোনো কষ্ট করতে হবে না। তাই এই জন্য আমি আপনাদের কাছে এই ভিডিওটি করতে বাধ্য হলাম। আর আপনারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন প্রোগ্রামটি করেছি। তা আমি প্রথমে কাজ করে দেখিয়ে দিব যে কিভাবে করবেন। প্রথমে আমাদেরকে মেশিনের পাওয়ার সুইচ বন্ধ করতে হবে। বন্ধ করার পরে এই বাটনটি চেপে চেপে ধরে রাখতে হবে। চেপে ধরার পরে আমরা মেশিনের পাওয়ার দিব। পাওয়ার দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে NORC, এখানে 0 থাকে। এখানে 0কে যদি আমরা মাইনাস করে দেই, -20 করলাম। 20 করার পরে দেখতে পাচ্ছেন আমি এন্টার বাটন দিয়ে সেভ করলাম। সেভ করার পরে আমি এন্টার বাটন দিয়ে সেভ করলাম। সেভ করার পরে এই যে এই বাটনটি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে আমি যদি দেখতে পারি যে চালানোর পরে দেখতে পাচ্ছেন যে সুতা কাটার পরে দেখেন এখন আর আমার এই স্টপ পজিশন সঠিক জায়গায় নাই। আমার থাকার কথা এই জায়গায়, উঠে গেছে এই জায়গায়। তো এইটা আমি আবার সমাধান করব। সমাধান করতে গেলে আমাকে আবার কি করতে হবে, এই পাওয়ারটি অফ করে দিতে হবে। অফ করে দেওয়ার পরে আবার এই বাটনটি আমাকে চেপে ধরে রাখতে হবে। চেপে ধরে রাখার পরে আমাকে আবার মেশিনের পাওয়ার দিতে হবে।
এবার মেশিনে পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার পরে এখানে -20 করছি। আমি যদি এখানে এখন +20 করি, দেখেন তার বিপরীত চলে আসবে। এখানে +20 করলাম, +20 করার পরে আমি আবার আগের মতোই এই ইন্টার বাটন দিয়ে সেভ করলাম। সেভ করে এই বাটন দিয়ে আমি বের হয়ে আসলাম। বের হয়ে আসার পরে আমি আবার চালাইব, সুইং করে দেখব। দেখছেন এখন নিডল বারটি আমার উপরে উঠে গেছে। আগে নিডল বার আমার নিচে স্টপ হইতো, এখনকার উপরে স্টপ হচ্ছে। সুতা কাটার পরে দেখতে পাচ্ছেন যে এটি আমার নিচের দিক নেমে পড়ছে। আমার অনেক অনেক সময় কাজে লাগে যে আমরা এই পজিশনে রাখতে পারি, এই পজিশনে রাখতে পারি, এই পজিশনে রাখতে পারি। তো এগুলো আমরা এই প্রোগ্রাম থেকে করে নেব। তো ভিউয়ার্স, এই প্রোগ্রামের কাজ এই পর্যন্ত আজকে। সামনে আমি আপনাদেরকে আরেকটি নতুন প্রোগ্রাম নিয়ে হাজির হব ইনশাল্লাহ।